বাসি তরকারি ছিল, এগুলো গরম করতেছি। আজকে মজার খাওয়ান বন্ধ।
আজকে তো তোমার অনেক প্যারা মনে হয়।
আজকে কোনো প্যারা নাই। আসসালামু আলাইকুম, এদিকে নিয়ে এসো। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 12টা 10-15 মিনিট, 20 মিনিট হবে না। অলরেডি কাশ্মীর বাবা দেখো, অলরেডি কাশ্মীর বাবা রেডি হয়ে গেছে, নামাজে যাবে। আজ শুক্রবার।
আজকে তো হলো তোমার গা রোজার শেষ, জুম্মা, এই জন্য সকাল সকাল যেতেছি।
হ্যাঁ, শেষ শুক্রবার। আজকে হলো গিয়ে শুক্রবার, জুমা মুবারক সবাইকে।
জুমা মুবারক। মসজিদে জায়গা না পাই, এই জন্য তাড়াতাড়ি
<laughs> আগে যাইতাছে গা। আর বলতাছে অলরেডি বলে লুঙ্গি বাসায় ভিজা যাইতাছে। আজকে প্রচুর পরিমাণ রোদ, গরম, এটা বলার মতন না। তো যাই হোক, আজকে ভাবতেছি ঘরে কিছুই তৈরি করবো না। আজকে বাসি যে তরকারি আছে এটা, সাথে হলো গিয়ে চান্দা শুটকির ভর্তা বানাবো। চান্দা শুটকি অল্প আছে, এটা ভর্তা বানাবো। কারণ হলো ছেলে আবার ভাজা পুরি খুব কমই খায়। ও আজকে কাশিমের বাবা বলতেছে মুড়ি মাখা খাইবা না?
হ্যাঁ।
আজকে কাশিমের বাবা মুড়ি মাখা খাবে বলতাছে, তো মুড়ি মাখা খাবে।
আমরা রোজায় পর্যন্ত
রোজার মধ্যে দুই দিন এলো বৃষ্টি মা জোর করে মাখছে, সে খাইছে অল্প অল্প করে, আমরা খাইনি। তো আজকে মুড়ি মাখবে, আজকে হলো গিয়ে বাইরে থেকে ইফতারি কিনে আনা হবে না?
এই পর্যন্ত আমরা রোজার মাসে দুই দিন মুড়ি মাখা খাইছি, আজকে খাইবো।
তো আজকে খাবে, এই জন্য ভাবতাছি যদি ছেলে না খায়, এই জন্য চান্দা শুটকি ভর্তা বানাইতেছি, ইলিশ মাছের তরকারি আছে, টক রান্না আছে, আরো ফ্রিজে তরকারি কিছু আছে। তো এই জন্য হলো গিয়ে এই ভাতও রান্না করবো। ছেলে যদি এই না খায়, ভাত বলতে কি, ভাত আছে, এটা পানি দিয়ে রাখবো। ও পানি ভাতটা অনেক পছন্দ করে, সাথে ডিম ভাজা দিব, ও পানি ভাতটা খাবে। আর আমরা মুড়ি মাখা খাবো আজকে যেহেতু ওই, আর বৃষ্টি মা এখন আসে নাই, গরিব মানুষ বুঝতেই পারেন, হয়তো প্রিন্সিটি যে আগে কাজ করতো ওই সব বাসায় গেছে তো কিছু টাকার জন্য। তো আমি উপরে বিছনা বাড়ি সব গুছাই নিচ্ছি, আর এখন এগুলো কাইটা কমপ্লিট করে রাইখে আমিও গোসল করে ফেলবো। আর বৃষ্টি মা এসে বৃষ্টি মার কাজ করবে। আর আজকে তো হালকা পাতলা কাজ বললাম ওই আপনাদের সঙ্গে। সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা করে লাইক দিবেন, অনুরোধ সবার কাছে একটা করে লাইক দিবেন। এই রমজান মাসে অনেক কষ্ট করে একটা করে ভিডিও তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদেরকে উপহার দেই, দেখাই। তো আমি কিভাবে কি করি না করি সংসারে সবকিছুই কম বেশি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। রমজান মাসে এগুলো কি করতে তুমি? হ্যাঁ, তো যাই হোক, এখন আমি কাটাকাটি করে পাকঘর কিন্তু সকালে পাকঘর ক্লিন করছি, অনেক মাজা ঘষা ছিল, এগুলা মাজা ঘষা করছি, সব কমপ্লিট করে আর কি অনেকক্ষণ বসেছিলাম। এখন ভাবলাম উপর থেকে বিছনা গোছায় আসা যে ভর্তার জন্য কাটাকাটি সব কমপ্লিট করে তারপর গোসল করি। তো এই যে কাটাকাটিগুলো করে গোসল করবো, তারপর বৃষ্টি মা আসলে শুটকি টাইনা দিলে শুটকি ভর্তা বানাবে সে। তার হাতেই ভর্তাটা এখন বানাই, আমি খুব কম করি ভর্তা, তার হাতের ভর্তাটা আমার মজা লাগে। তো যাই হোক, দেখতে থাকেন, সঙ্গেই থাকেন। ভালো লাগলে আবার বলি লাইক কমেন্ট করতে ভুল করেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর আজকে একটা চমক ভিডিও আছে, চমক, এই ভিডিওতে চমক কিছু আছে, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, চমকটা দেখতে পারবেন। কাশ্মীর বাবা নামাজ থেকে আসুক, তারপরে চমকটা দিব, কাশ্মীর বাবাকে দিব। আপনারা থাকেন, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো যাই হোক, এখনকার মতো রাখি, নামাজ থেকে আসুক, তারপর আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, বাজে এখন 2:30। তো দেখতেই পেয়েছেন কাশ্মীর বাবা রেডি হয়েছে, সবাই রেডি হয়েছে, নামাজে যাবে। তো নামাজ থেকে আসছে অনেকক্ষণ হয়েছে, 1:30 বাজে নামাজ শেষ না, তো 1:30 বাজে নামাজ শেষ। তো নামাজ থেকে আসার পর কাশ্মীর বাবা আসার পর আমি আবার এক জায়গায় গেছিলাম, ওইখান থেকে আবার আসলাম। তো যাই হোক, বলছিলাম না যে চমক আছে, চমক বলতে কিছু না, আবার অনেক কিছুই। কারণ হলো বছর একটা ঈদ, একটা হলো কুরবানির ঈদ, একটা হলো রোজার ঈদ। তো কুরবানির ঈদে আমরা ব্যস্ত থাকি কি নিয়ে, গরু কিনা নিয়ে, গরুর জন্য। আর রোজার ঈদে আমরা ব্যস্ত থাকি কেনাকাটা নিয়ে, শপিং, জামা কাপড় নিয়ে দেওয়া। কুরবানি ঈদে মাংস বিলাই আর রোজার ঈদে হলো টাকা বিলাই না, এই পোশাক আশাক লেগে আত্মীয় স্বজনকে টাকা দেই কিংবা কিনাই না দেই, এই করি। তো যাই হোক, তো আত্মীয় স্বজনকে যতটুকু পারছি আমার সামর্থ্যের ভিতরেও আমি দেওয়ার চেষ্টা করছি, দিচ্ছি। আমি দিই নাই, আমার স্বামী দিচ্ছে। তো আবার আত্মীয় স্বজন আমাদেরকে দিচ্ছে। তো এটা দেওয়া তো সবার মধ্যে, যেমন কুরবানি দেওয়া হয় আর কি এই বরকি দেওয়া হয়, তাই ওই রকমের রোজারই দেওয়া হয়। তো আমার তরফ থেকেও আসছে কম বেশি, এই কাশ্মীর বাবার আত্মীয় স্বজনের তরফ থেকে আসছে কম বেশি, আবার আমরাও কোনো পক্ষই দেওয়ার চেষ্টা করছি কম বেশি। তো যাই হোক, কাকে কত দিচ্ছি ওগুলো আমি শেয়ার করি না ভিডিওতে, আনতে আমার কাছে ভালো লাগে না। আর আমি কেনাকাটা করছি এগুলো আমি আজ পর্যন্ত শেয়ার করি না আপনাদের সঙ্গে। অনেকে কমেন্ট করতেছেন যে আমি মার্কেট করছি, কি কি করছি, ভিডিও আর কি ভিডিও করতে আমার কাছে না কেন জানি ভালো লাগে না এগুলো করতে। তো চেষ্টা করবো দেখি ভিডিও করতে পারি কিনা, যদি করি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, আমার ঘরে কিন্তু প্রতিটা মানুষেরই কেনাকাটা করছি কম বেশি। যেমন আমার ঘরে তিনটা ছেলে মেয়ে, ছেলে মেয়ের জন্য কেনাকাটা করছি, আমার জন্য কেনাকাটা করছি। যেমন বৃষ্টির মা থাকে, বৃষ্টির মাকেও করে দিচ্ছি। আমার বাড়ির রাশেদ নতুন একটা ছেলে আসছে, দেখতে পাইছেন, আমার ছোট ভাইয়ের মতন, তাকেও করে দিচ্ছি। তার আরো বাকি আছে, করে দিব। কিন্তু এই যে মানুষটা কিন্তু সবার জন্যই করছি, কিন্তু এই মানুষটা কার নিজের জন্য কিছুই করেনি এখন পর্যন্ত। তো সে করছে বলতে কি, এই আমরা যে ইন্ডিয়া গেছিলাম, ইন্ডিয়া থেকে আসার টাইমে পাঞ্জাবির কাপড় নিয়ে আসছিল তিনটা, একটা আমার ছোট ভাইয়ের জন্য আর দুইটা হলো ওনার জন্য। তো ওই দুইটা বানাইছে, ও বলতাছে যে ওই দুইটা দিয়ে নাকি ঈদ করবে। তা ওইটা দুইটা দিয়ে ঈদ করবে, তা কি হয়, সে কিন্তু একসময় অনেক বিলাসিতা করতো, এখনো করে, করে না যে সেটা ভুল। সে এখনো সে একটা টি শার্ট কিনলো 5000 টাকার নিচে কিনে না, এক জোড়া জুতা কিনলো 4-5 হাজার টাকা।
তো সবসময় করে। তো এবার একটু আমরা সমস্যার মধ্যে দিয়ে আর কি দিন যাচ্ছে, আমাদের না খালি প্রতিটা মানুষেরই সমস্যা দিয়ে আর কি দিন যাচ্ছে। ব্যবসা বাণিজ্য সবারই নাই, নাই বললেই চলে। তো যাই হোক, তো আমি তাকে কখনোই কিছু দেই না, আমি দিব কই থেকে? আমি তো সে আমারে দেয়, আমি চলি। আর আমি যেই চ্যানেলটা খুলছি, একটা ফেসবুক পেজ খুলছি, একটা ইউটিউব চ্যানেল খুলছি, ওইখান থেকে মূলত আমার এখনো আর্নিং হয় নাই। আমি এখন আর্নিং করতে পারি নাই, টাকা পাই নাই। যদি পাই তাহলে, যদি আমি কখনো পাই তার সংসারে হেল্প করবো, করবো না যে এমন কোনো কথা না। তার সংসার মানে আমার সংসার, আমার সংসার মানে তার সংসার, আমাদের দুজনেরই সংসার। যেহেতু আমার তিনটা ছেলে মেয়ে আছে, তো আমাদের দুজনেরই সংসারে আমাদের অবদান আছে। হয়তো সে বাইরে থেকে ইনকাম করে আনে, আমি ঘরের দিক দিয়ে পরিচালনা করি, আর সে ইনকাম না করলে আমি পরিচালনা করতে পারতাম না। তো যাই হোক, আজকে আমি তাকে কিছু দিব, সেটাও তার থেকে নেওয়া ওই কিছু হয়তো একটু একটু করে বিন্দু বিন্দু করে আর কি জমানো কিছু টাকা আমি তারে দিব, সে কিছু কেনাকাটা করার জন্য। তো তার মতন আমি দিতে পারবো না, সে যেভাবে কেনাকাটা করে হয়তো সেটা দিতে পারবো না, হয়তো যে কোনো একটা কিছু করতে পারবে, আনতে পারবে। তো সে যে গত বছর পাঞ্জাবি আনছে ওইটাও রয়েছে, রয়েছে না 5000। সে তো ওই কি বলবো কম দামি জিনিস পরে না, আমি তারে কম দামি জিনিস দিতে পারবো না, আর আমি কখনো কিনেও দিই না। আমি আমার এই ম্যারেজ ডে তো আমি তারে 5000 টাকা গিফট করছিলাম না, এটা হয়তো হয় আর ওই আরো কিছু বাইরে থেকে আসে মিলে জিলে আমি জমাই তারে দিছি, আমি গিফট করছি। তো সে ওইটা দিয়ে আর কিছু বইরা একটা টি শার্ট আনছিল।
তোমার আব্বার বাড়িতে তোমার টাকা দেয় এটা বলবো।
আজকেও এইটা বলবো বেশি কথা। তো যাই হোক, একটা মহিলা মানুষের জমানো টাকা কিন্তু হঠাৎ করে কোথা থেকে আসে, ওই বিন্দু বিন্দু করে জমানো টাকাই একসাথে করে অনেক হয় আর কি, জমায়া কিছুটা হয় আর কি। তো আমরা যেহেতু বাইরে থেকে ইনকাম করতে পারি না, যে চ্যানেলগুলো খুলছি হয়তো যদি কোনো সময় পাই আপনাদের সাথে তো শেয়ার করবোই। তো যাই হোক, আজকে আমি ভাবলাম যে তাকে কিছু দেওয়া দরকার, আমাদের সবাইকে সে দেয়, তাকে দেওয়ার মতন কেউই নাই। তো এই জন্য এখন আগে আগে দিত তারে, যখন বাচ্চা না হইতো আমার বাবার বাড়ি থেকে যেমন করতে কিছু দিত। এখন আমার বাচ্চা হয়েছে, বাচ্চাদের উদ্দেশ্য করে কিছু দেয়। আবার তার বোন বাগিনারা, তার বোনেরাও আমার ছেলে মেয়েকে উদ্দেশ্য করে দেয়। হ্যাঁ, তারে আর কেউই দেয় না। তো আজকে আমি তারে দিব অল্প কিছু, বেশি না। তো জানি না তার এই টাকা পেয়ে কেমন লাগবে, তার মুখের থেকে শোনেন আর সে দেখাক আপনাদেরকে, আমি আপনাদের সাথে শেয়ার করুক আমি কত দিচ্ছি। তো নেও, আমি যতটুকু পারছি তোমারে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এত দিতে পারবো না, তোমার চাহিদা যেটা, এটা আমি পূরণ করতে পারবো না।
5000 টাকা।
তা আমি এটা অল্প অল্প করে জমানো একসাথে করে আমি তার এই টাকাটা দিচ্ছি।
এই 5000 টাকা আমার ওয়াইফ আমাকে দিছে, এটা আমার কাছে 5 কোটি টাকা।
না, এটা কোনো কথা না, তুমি সবার জন্য করছো, আমাদের ফ্যামিলি সবার জন্য আনছে, কিন্তু ওনার জন্য কিছুই আনে নাই। তো আমার দেখে এই জিনিসটা খারাপ লাগতেছে, বলতেছে কিছু আনবে না, এটা কি হয়? তো আর কিছু বইরা তুমি তোমার পছন্দ মতো কেনাকাটা করবা, এটা আমার হইল গিয়া কথা। তো যাই করো না কেন তোমার পছন্দ মতন কিনো। ওই আমি 5000 টাকা দিচ্ছি যে 5000 টাকার ভিতরে করবা না, আরো কিছু নিয়ে তুমি কিনবা। প্রয়োজন মতো আমাদের বাজার কেনাকাটা হয়ে গেছে, কেনাকাটা কমপ্লিট, এখন বাজারের বাকিটা আছে, কিন্তু আলহামদুলিল্লাহ বাজার হবে, আল্লাহ কারোকে নিরাশ করে না, ঠেকায় রাখে না। তো যাই হোক, এটা আমি দিচ্ছি, আপনারা কমেন্ট করবেন কেমন লাগছে আপনাদের কাছে। আমি দিতে পারি, আমি অনেক আনন্দিত, আমার কাছে ভালো লাগতেছে। তো প্রতিটা বাবা মাই কিন্তু দেখবেন ছেলে মেয়েদের চাহিদা পূরণ করতে গিয়ে শেষে তার চাহিদা এই পূরণ করতে পারে না, শেষে দেখা গেছে নিজের জন্য কিছুই হয় না। আবার প্রতিটা স্বামীও ছেলে মেয়ে বোর চাহিদা পূরণ করতে গিয়ে শেষে নিজের চাহিদাটা আর কি অপূর্ণ থেকে যায়। অনেক সময় ই করে না যে থাক আমার ছেলে মেয়েকে দিছি, বউকে দিছি, আমি না এবার না নিলাম, কিন্তু আমার কাছে না এই জিনিসটা ভাল লাগে না। আমার কাছে আমি মনে করি কম দা কিনি বেশি দা কিনি, পরিবারের সবার জন্য কিনবো, পরিবারের সবাই কিনবো, আমরা কিনবো, আমরা সবাই কিনবো, একজন কিনবো না, এটা কেমন জানি লাগে। তো এই জন্য আজকে কাশ্মীর বাবার আমি দিলাম। তো আপনারা আমার পাশে থাকলে আমি সবসময় ওনাকে আমি হেল্প করতে পারবো, যদি আপনারা আমার পাশে থাকেন। আর যদি পাশে না থাকেন তাহলে হেল্প করা কোনোভাবে সম্ভব না। যেহেতু আমি এই চ্যানেলটা খুলছি, আমি শখের বিষয়, এখন দেখি যে না এইসব জিনিস থেকে ভালো আর্নিং করা যায়। তো আমি অনেকদিন ধরে কাজ করতেছি, কিন্তু যদি আমি এখান থেকে পাই নাই, যখনই পাই না কেন আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো আপনারা আমার পাশে থাকেন প্লিজ, আর আমাকে সাপোর্ট করেন, যাতে আমি কাশ্মীর বাবাকে আমি সাপোর্ট করতে পারি। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি তাকে সাপোর্ট করতে পারবো। এটা হইলো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, চাওয়া বলতে পারেন, পাওয়া বলতে পারেন। তো যাই হোক, একসময় খুলছি শখের বিষয়, এখন চাইতেছে আমি এখান থেকে কিছু আর্নিং করবো, আর্নিং করে নিজে চলবো, নিজে বিলাসিতা করবো, এমনকি স্বামীকে হেল্প করব, এই আর কি, আর কিছু না। তো যাই হোক, এখন বাইজা গেছে প্রায় ওই 3টার কাছাকাছি। তো বৃষ্টির মা গেছে বাসায়, আসলে সে ছিলাম না যে বাজা করি করবো না, কিনে আনবে, তখন চিন্তা করলাম তো যেহেতু আমি ছোলা সিদ্ধ করি নাই, ছোলা ই করি নাই, ছোলাটা কিনে আনবে না, আর যা মন চায় বাকিটা কিনে আনবে। আমি আলু চপ, বেগুনি, তারপর পেঁয়াজি ওগুলো বাসায় ভাজবো। তো যাই হোক, এগুলো আমি প্রস্তুতি করে নিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন।
আধা কেজি আর ওই খেসারি আনতে হইব, বুঝছো? বিকালে যাই লইব।
আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা, বৃষ্টির মা আসছে, সে ঝাড়ু টাড়ু দিয়ে নিচে চলে গেছে। আজকে কাপড় চাপড় কিছু ধুই নাই, তার নাকি শরীর অনেক খারাপ লাগতেছে। ওই যা বুঝলে তো, এক জায়গায় গেলে টাকা আনতে গেলে তো মানুষের ঘরে দিয়ে যাবো না, একটু হাঁটতে হয়, সে ক্লান্ত। তো এই জন্য ভাবলাম আমি এই ডাল ডুল করে নিই, বাইটা নেই। এখানে অলরেডি বেসনটা গুলাই নিচ্ছি, এটার সাথে আরো কিছু যাবে। তো এখানে তো আমি শুটকি ভর্তার জন্য সবকিছু কেটে কুটে নিচ্ছি, সে আসলে তারা দিয়ে শুধু শুটকি ভর্তাটা বানাবো। তো এই জন্য ভাবলাম আমি এগুলা করে আগাইনি। তো এখন এই যে এতক্ষণ বসে ছিলাম, আপনাদের সঙ্গে কথা বললাম, কাশ্মীর বাবা আমি একসাথে দেখতেই পেলেন। তো এখন এই যে চলে আসছি হলো গিয়ে বাটাবাটির কাজে, তো একটু কইরা আগে ভাগই করে নিই।
করো।
দেন ওই কিছু করতাম না, সব কিনে না খাইবো, কিছু করতাম না বলে আল্লাহ সবই বড়, খালি একমাত্র চোলা আর হলো কি বুরিন্দা কিনে আনতেছে। তো বন্ধুরা, এই যে ইফতারি ভাজা শুরু করে দিয়েছি, এখানে পেঁয়াজু ভাজছি, আলুর চপ ভাজছি, বেগুনি ভাজা শুরু করছি। তো এগুলা কি এত কিছু কি টাকা দা কিনে আনতে লইলে বড় তো কোনো হিসাব নাই, বড় হিসাব সারা বন্ধুরা আমরা খাই।
তারপরে ওই স্বাদ নাই।
আর বাইরে থেকে কিনে আনতে গেলে 10টা কিংবা 5টা হিসাব করলে। তো এখানে এই যে আলুর চপগুলো, এই বেগুনিগুলো ভাজা হয়ে গেছে আর কি। এই যে দেখে এসে, এই যে দেখো, ছোট ছোট করে বেগুনি নিচ্ছি, বড় বড় হইলে না কি হয়, ই হয় না, একটা লগে আরেকটা লেগে যায়, তো এই জন্য ছোট ছোট। এই যে দেখেন তো কেমন হয়েছে বন্ধুরা, সুন্দর হয়েছে, বলবেন কমেন্ট করে। এইবার ভালোই খাইলাম, প্রায় 5 কেজি বেসন খাইয়া লাইছি বন্ধুরা, অল্প আছে আর। কালকে বাজলে দুই বাসায় দিলে হে শেষ হয়ে যাবে, আবার বাঙ্গাম ঈদের পরে বাসায় খাওয়ার লেগে।
তো ভর্তা বানাইতেছে, কি দেখাইবেন?
আম্মু একদিন, আম্মু একদিন মরিচ ই করো।
ভর্তা খাইবো? মরিচ বাস্তাম।
মরিচ, ওই যে মরিচ, এই যে
বড় বাই চালাইছে তোর আন্টি, বড় লগ হইলে সুন্দর হইলে।
কে ওই গাছ তো আমাকে দুই তিনটা।
কোন গাছ হতে?
তিনটা, তিনটা।
মরিচই বানাও।
ওই আনতে পারবো না, ইসমাইল, ইসমাইল বলে, ইয়ে, রাশেদ। আচ্ছা, রাইখা দাও।
দুই লাইন না দিতে।
আচ্ছা, বাস রাখো। জীবন ভালো কোন সময় যে পাক করতে পারো, পাক করতে কেমনে পারো?
বললাম না?
আবার আপনি এক খবর কইছেন, আমার কাম বাড়াইছেন। তো বন্ধুরা, এই যে আবার মাংস, তো বৃষ্টির মহারাজের নাম দিছিল, নামের মাংস পাইছে। এইটা এসে বলছে খালি, আমার জামাই এটা এক পাগল, হ্যাঁ, এটা এক ছাগল।
কইতাছে টাটকা মাংস আনেন খাইয়া লাই, আপনার আবার আইনা দিমনে ফ্রিজ দিয়ে দিন পরে। আমরা তো ফ্রিজে দিবেন, এই যে আবার মাংস আনছে, এটা আবার রানতে হইব। বোঝেন আল্লাহ ঠেলা। তো আমার এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি। তো এখন ভাজবো হলো এই যে কাঁচা মরিচ, এটা বিচি ফালাই দিয়ে আগে। এম পরিমাণ বিচি, গছ গছ হয়ে রয়েছে বিচি। কিছু ফালাই আর কিছু রাখি, এটা আমার হাত চলবো। ইয়া কাম করতে গিয়া
কোন আমি ফালাই দিলাম।
কোন সময় ই হয়ে গেছে।
আর দিব না।
রেখে দেবো। এই যে মরিচের এগুলা না, এগুলা লয়ে মুড়ি মাইয়া লাই। মরিচের ই বানাইছি।
একটা।
একটা না, অনেকটি বানাইছি।
ঘুরলেই তা জানে এই শব্দটাই।
ফেলে দেন, দেন, দেন।
আমি একটা খাবো।
আম্মু খাইও না, খাইও না, অনেক ঝাল।
আলাদা দিতেছে।
পানি মিশাইছেন?
দে।
থুন, থুন, হেন থুন। এখন খা। শরবত খা। ঠান্ডা ভালো লাগবে, মিঠা শরবত।
খাও না, ঠান্ডা থাকবে।
আসলে কাশ্মীর এখানে তো মহিষও আছে।
আমি খাইতাম না।
আরে খাই না কেন?
পানি দেন, পানি দেন।
আরে সাদা দানাম দিয়ে আমি খেজুর খাও না?
না।
আমার হাত জ্বলতেছে এখন না। মরিচের বিচি ফালাইছি যে।
বুরিন্দা। বুরিন্দা দাও না একটা বাড়ি।
হুম?
বুরিন্দা দাও না একটা বাড়ি।
মুড়ি মাখলে খাও।
না, না, বুরিন্দা দাও।
দেন।
হ্যাঁ?
কালাগুলি বেশি মজা। কালাগুলি।
ভালো লাগে না একটু।
আমি তো কালাগুলি।
যেমন গুড় তেমন মিষ্টি।
চল।
তো বন্ধুরা, শরীরটা এত খারাপ লাগতাছে, এটা বলার মতন না। ইফতারি লওয়ার পর শরীর একদম ক্লান্ত হয়ে গেছে, দেখতে পাইছেন মুড়ি খাইতাছি। তো এর ভিতরে আবার মাংসের তরকারিও রান্না করতেছি, দেখতে পাইছেন। তো যেটা বলতে লইছিলাম বিকালবেলা, পুরোপুরি বলতে পারি নাই। এই মাংসটা হলো গিয়ে রোজার ঈদের পর এই একটা সবাই নাম দেয়, কেউ একটা কেউ দুইটা, যে যেমন সামর্থ্য আছে নাম দেয় 100 টাকা করে সপ্তাহে রাখে। এটা এক বছর পর আর কি এই রোজার ঈদে এই ওই টাকা দিয়ে গরু আনে, গরু আইনা জবাই করে আর কি, যতটুক করে ভাগে পড়ে এক একটা নামে ওই অতটুক করে মাংস দেয়। তো যে বৃষ্টি মা আমার বাসায় কাজ করে, তার জামাই আপনারা তো জানেন ওই দুইটা বিয়ে করছে। তো একটা নাম দিছিল, ওই একটা নাম থেকে অর্ধেকটা নাকি বিক্রি করে ফেলছে, আর অর্ধেক থেকে এই 3.5 কেজি মাংস পাইছে। 7 কেজির থেকে যে অর্ধেক বিক্রি করে ফেলছে, ওই লোক অর্ধেক নিয়ে গেছে।
আর অর্ধেক হলো গিয়ে এই ওনার হাজব্যান্ড পাইছে। তো ওইখান থেকে তাকে 1.5 কেজি দিয়ে গেছে আর 2 কেজি ওনার জামাই নিয়ে গেছে। তো ওই 1.5 কেজি ওই ফ্রিজে রাখছিল, রাইখা এসে বলছে যে খালা 3.5 কেজি থেকে আমার 1.5 কেজি মাংস দিয়ে গেছে আর 2 কেজি নিয়ে গেছে। তো কাশ্মীর বাবা শুনে বলতেছে তে এই কি করছেন 1.5 কেজি মাংস? বলতেছে ফ্রিজে রেখে দিছি। ফ্রিজে রাখার দরকার নাই, নিয়ে আসেন টাটকা রান্না রান্না করে আমরা খেয়ে ফেলি। তো চান্দার দিন যে মাংস আনবো ওইখান তখন আপনাকে 1.5 কেজি মাংস আলাদা এনে দেবো না, তখন আপনি ফ্রিজে রেখে দিন, নিয়ে আসেন খাই। এই বাগার মাংস খাইতে ভালো লাগে। তো এই মাংসটা কিন্তু বাগার, সবাই সবটার থেকে এই পাবে, কোনোটার থেকে বাদ যাবে না। তো ওই মাংসটা কি নিয়ে আসছে পরে এই যে রান্না বসাইছি ইফতারির আগে, তো এই যে কিছুক্ষণ আগে নামাইলাম। তো ভাবতেছি এখন একটু শুয়ে থাকবো। তো অলরেডি কাশ্মীর বাবা চলে গেছে উত্তরাতে, আমারও বলছিল যাইতে, আমি এত শরীর ক্লান্ত এটা বলার মতন না। তো সে গেছে, ওই যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, টাকা দিচ্ছি, তো সে টাকা নিয়ে গেছে। বললাম কি কিনবা, বলতেছে তোমার টাকাটা বেশি কিছু কিনা যাবে না, তো একজোড়া জুতা কিনবো আর এই পাঞ্জাবির সাথে পরার জন্য একটা পায়জামা কিনবো ইলিয়ন থেকে। তো ইলিয়নের পাঞ্জাবি পায়জামা কিনতে গেলে একটা নিম্নে 1890 টাকা, একদম নিম্নে আছে একটা 1890 টাকা। বলতেছে এই টাকায় তো হবে না, আরও টাকা লাগবে। তো বলছি যে ভাই আরও টাকা যদি লাগে আমি তো দিতে পারবো না, যদি হাজারের উপরে লাগে আমি পারবো না, হাজারের মতো লাগলে হয়তো আমি দিতে পারবো। বলছে দেখা যাক কত লাগে যাই। তো আমার কাছে ছিল, ছিল না বললে ভুল, কিন্তু আমি অনেক কিছু কাজে লাগাইছি টাকা। এখন হাতে যেটা আছে আমারও কিছু রাখতে হবে হাতে, আমারও তো একটা এই বিপদ আপদ থাকে, মহিলাদের সমস্যা থাকতে পারে, তো এই জন্য আর কি রাখছি। তো যাই হোক, ক্লান্ত এত লাগতেছে, এত খারাপ লাগতেছে, ভিডিওটা আর বাড়াতে চাই না, তো এখানে রাইখা দিব। বিদায় নিয়ে আপনাদেরকে শুধু খালি মাংস তরকারিটা দেখাবো, দেখ রান্নার পর কেমন হয়েছে আর কি কি খাবার অনেকগুলা রয়ে গেছে। তো যাই হোক, কাশ্মীর বাবাকে আমি আমার এই 20 বছরের বিয়ের মধ্যে আমি এই যে গত এই বছর ওই এই বিবাহ বার্ষিকীতে আমি ম্যারেজ ডেতে আর কি এই 5000 টাকা দিছিলাম, আর আজকে 5000 টাকা দিছি। তো আমি তো মহিলা মানে আমি হইলাম হাউস ওয়াইফ, আমি তার এক্সট্রা কোনো ইনকাম করি না। যেমন আমার বাবার বাড়ি থেকে আমার মা কিছু দেয় আমার মেয়েকে, উমুক এই যারা আসে আর কি মেয়েকে দেয়, কিংবা কাশ্মীর বাবা আমাকে হাত খরচ কিছু দেয়, ওখান থেকে আর কি বাঁচায় বাঁচায়, যেমন ঢাকা শহরে গেলে টাকা নিয়ে যাই, যদি করি মনে করেন 3000 টাকা বলি 4000 টাকা, হ্যাঁ একটা কিছু নাই না বলে যে আনছি, ওইভাবে আর কি টাকা সেভ করি, সেভ করে রাখি। তো যাই হোক, প্রয়োজনীয় আর কি এই প্রয়োজনে খরচ করি। তো ওইখান থেকে 5000 টাকা কাশ্মীর বাবাকে দিয়েছি। যেহেতু আমি চ্যানেল খুলছি, চ্যানেল থেকে তো আমি টাকা পাইনি, যেটা চ্যানেল থেকে টাকা পাইছি আমি দুমদারাক্কা চলাফেরা করি। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড যেভাবে আমাকে টাকা দেয় আমি আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে চলতে পারি। তবে আপনারা যদি আমার সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, আবারও বলি, তাহলে হয়তো হাজব্যান্ডকেও আমি হেল্প করতে পারবো। তো যাই হোক, আর কথা বাড়াতে চাই না, ভিডিওটা এখানে রেখে দিব, তারপর আপনাদেরকে রান্নাগুলো শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে? আর কে কি কেনাকাটা করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রোজা এই ঈদ তো চলে আসছে, বেশি সময় নাই, কেনাকাটাও মানুষের প্রায় হয়েই গেছে। আমিও কেনাকাটা করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু রিজিকে রাখছিল অতটুকুই। আরও যাবো, আজকে যাইতাম কিন্তু শরীরটা ভালো লাগে না বলে যাই নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো চলেন রান্নাগুলো শেয়ার করি। তো কাশ্মীর বাবাকে মুড়ি দিছিলাম, মনে হয় এতটি খাইছে আর এতটি রয়ে গেছে। মুড়িটা আমার ঘরে কেউই খাইতেছে না। এখানে বুরিন্দা আছে, এখানে বুটবাগার আছে, এখানে এই যে ভাজা পোড়া করছিলাম যে ওইটা আছে, তারপর হলো গিয়ে এই যে এই শরবত অল্প একটু আছে। আর এখানে হলো এই যে গরুর মাংসটা রান্না করছি, যে এই যে গরুর মাংসটা অল্প আলু দিচ্ছি কয়েক পিস। আর এখানে হলো চান্দা শুটকির ভর্তা, এটা ফ্রিজে রেখে দেবো। আর এখানে আছে এই যে ইলিশ মাছ দিয়ে কালা বেগুন দিয়ে রান্না করছিলাম, ওইটা আছিল, টকও আছে অল্প একটু, এ দিয়ে আজকের দিন চলে যাবে। এখানে ডিম পাচ্ছিলাম, ছেলে খাওয়ার পর এক পিস ডিমও আছে।